আপনি লিগালিটি তো জেনেছেন, এক মিনিট, আপনি তো ওদের লিগালিটি জেনেছেন, নিছেন না? কি লিগালিটি জেনেছেন সেটা জানান। না না, ও কি লিগালিটি? দাঁড়াও, এক মিনিট, দাঁড়াও।
স্যার তো লিগ্যাল আছে।
আপনি কি ম্যানেজার এটার? হুম, আসলে আপনার মনে করেন ঠিক আছে, এই যে প্রতারিত হচ্ছেন ইদানিং, আপনার এটা লিগালিটি আছে কি?
লিগ্যালিটি আছে, আসে।
আপনি যে আপনার শোরুমে কি সম্পূর্ণ মালামাল আছে? ফ্রিজ আছে আপনার? হ্যাঁ, ফ্রিজ রাই না দেন, তাহলে ফ্রিজ আপনাদের নাই।
ফ্রিজ বাজলে আমরা আইনে দেই।
আর ওদের লিগালিটি যে ওখানে, এক মিনিট এক মিনিট, ওদের যে ধরছে, আপনার কি থানায় মনে করেন ঠিক আছে কমপ্লেন করছেন না? ওরা ওরা থানা দিয়ে আসতে,
থানাতে আমরা জানাইছি, তারপর
ওরা তো প্রতারক, প্রতারক হিসেবে তো ধরছে না। আপনাদের ম্যানেজার নাকি? আপনার যে এইটার মনে করেন আসছেন, যে মনে করেন একটা আপনার তো দুশো টাকা কাঠ ঘষেন, দুশো টাকা কাঠ ঘষেন না, দুশো টাকার কাঠ ঘষার পর ওদের কি মনে করেন আপনার আপনার শোরুমে সব মাল আছে?
হ্যাঁ, সব মাল আছে।
আপনার ফ্রিজ নাই, ওরা তো বলছে ফ্রিজ নাই, বলছে
বাজলে কারো আমরা ওইটা আইনে
আপনার দামি তো কোনো মালই নাই আপনার কাছে, তাহলে আপনি কি লিগালিটিতে টাকা ব্যবসা করতে আসছেন?
সবই আছে, আমরা বাজলে আইনে দেই, গ্রাহকরে আমরা আইনে দেই।
বাজলাই না দেন, কোনো জায়গায় নাই আপনাদের। এই জায়গায় আপনাদের দ্বারা কতজন প্রতারিত হয়েছে?
না, এর প্রতারিত হবে কেন?
তো প্রতারিত হয়েছে না এরকম, এই যে ধরা পড়ছে, একজন ধরা পড়ছে প্রতারিত।
সবাই পাইতেছে, প্রতারিত হবে কেন?
স্যার এক মিনিট, আটকাই রাখছি আসলে, আজকে তো এরকম আটকাই ওদের আটকাই রাখছি না, ওদের তো আজকে আটকাই রাখছি, ওদের তো আটকাই রাখছি। আপনি আসার পর তো ছাড়ছে জনগণ নাকি? জনগণ আপনি আসার পর ছাড়ছে না, তাহলে ওদের কি লিখতে আপনি ছাড়াই রেছেন?
আপনি আসেন।
এই কার্ড তুমি কতদিন যাবত বেছো?
আঠাশ দিন।
আঠাশ দিন। আঠাশ দিন তো
আঠাশ দিনের ভিতর তিন দিন চার দিন গ্যাপ যাবে আর কি।
হ্যাঁ।
আচ্ছা, শুক্রবার।
শুক্রবার, তাছাড়া যে বৃষ্টি টিষ্টি ছিল ওই সময় চার দিন গ্যাপ।
হ্যাঁ, তুমি ফ্রিজ বিক্রি করছো কয়টা? ফ্রিজ পাইছো?
ফ্রিজ আমি এখনো দিনই কাউকে দিই নাই,
মোটর সাইকেল?
তাই টিভি টিভি দিয়েছো,
টিভি দিয়েছি।
টিভিতে বেড়া ওই দাম তো ওই।
মানে লোকাল যেটা এটা দিতে পারছে স্যার, হাই কোয়ালিটি দুইটা একটাও দিতে পারো নাই।
না
তোমার স্টোরে কি মনে করো এই যে মোটর সাইকেল বা ফ্রিজ আছে একটাও?
না
আমি দিই নাই এখন, এটা
না, তোমার স্টোরে আছে কি না?
না না, আমি এটা বলি নাই, তোমার স্টোরে
তুমি যে জায়গায় থাকো
আমার স্টোরে নাই।
তাহলে তুমি কি পণ্য বিক্রি করতে আসছো বলো?
তোমার স্টোরে নাই?